আজকের ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের আমার আগুনের ফুলকিরা, আগুনের ফুলকিরা এসো জড় হই দাবানল জ্বালবার মন্ত্রে, বজ্রের হুঙ্কারে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে। আমরা দুর্বার, আমরা ভেঙ্গে করি সব চুরমার, আমরা স্রষ্টার নিয়মে সুশৃঙ্খল, আমরা মানি না কারো কোনো বন্ধন, নিয়ম কানুন, শৃঙ্খল। আমরাই তো সেই বিধাতার চির বিস্ময়, যারা নমরুদের আগুনে পুষ্পের হাসি হাসে, যারা বেঈমানদেরকে ডুবিয়ে জাহাজ ভাসায়, যারা ফেরাউনকে তলিয়ে দিয়ে লাঠির আঘাতে বিশ্ব রোড নির্মাণ করে সাগরের বুকে, আমরাই তো বিশ্ববিধাতার সেই চির বিস্ময়।